হঠাৎ করে কোনো কিছু খেতে মন চাইলে আমি দেরি করা একদমই পছন্দ করি না, কারণ খাওয়া আগে, তারপরে জীবনে অন্য কিছু। খেতে পারলে আমি বাঁচতে পারবো, আর বাঁচতে পারলে জীবনে অনেক কিছুই হবে, এটাই আমি বিশ্বাস করি। আর এই জন্য তানহার আব্বুর কাছে আমার সবসময় একটা কথা শুনতে হয় যে তুমি জীবনে কোনো কিছুই করতে পারবে না, আর জীবনে করে কি হবে, আগে যদি পেটটাকেই শান্ত না করতে পারলাম তাহলে। তবে মাঝে মাঝে কথাটা শুনে আমি একটু বিরক্তই হই, আরে বাবা, আমি তো সেই 5 স্টার হোটেলের দামি দামি খাবার খাইতে চাচ্ছি না, আমার এই একটু মাঝে মাঝে বাদাম, চটপটি, ফুচকা এগুলাই তো খাইতে মন চায়, বেশি তো আর কিছু না। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আমার এখন বাদাম, ফুচকা, চটপটি কোনোটাই খাইতে মন চাচ্ছে না। আমার হঠাৎ করে মন চাইলো একটু পোড়া বেগুনের ভর্তা খাবো, যেটা খুবই সাধারণ, খুবই সিম্পল একটা খাবার, যেটা বলতে যে আমি মানে অসাধারণভাবে ইন্ট্রো দিয়ে ফেলছি আপনাদেরকে। এজন্য দেরি না করে সোজা চলে আসলাম। আর ফ্রিজে দেখি মাত্র 4টা বেগুন আছে, ছোট ছোট, কারণ 4টা থাকবে না কেন? আজ 3 দিন ধরে একাধারে আমি বেগুন ভাজি খাচ্ছি, এত ভালো লাগছে মুখে তা বলার মতো না। বেগুন আর আলু একসাথে করে ভাজি খাচ্ছি, আবার দেখা যাচ্ছে বেগুন আলুর সাথে মাছ দিয়েও ভাজি খাচ্ছি। মানে যে কোনোভাবে বেগুন ভাজিটা আমার এই 3 দিন থাকতে হবে। তো অবশেষে এই 4টা বেগুনই ছিল, তো 4টা বেগুন আমি একটু সরিষার তেল মাখিয়ে গ্যাসের চুলাতে পুড়িয়ে নিয়েছি। তবে বেগুন ভর্তা সবসময় দেখেছি ডাসা ডাসা যে বাজারে বেগুনগুলা পাওয়া যায় সেগুলো দিয়ে ভর্তা করলে অনেক বেশি মজা লাগে। এখন কি আর করা, দুধের স্বাদ ঘোলে মিটায়, যেটা আছে সেটা দিয়ে বেগুন ভর্তাটা করে ফেলছি। তবে অনেকের একটা ধারণা আছে যে মাটির চুলাতে বেগুন পুড়িয়ে ভর্তা করলে হয়তোবা বেশি মজা হয় না, গ্যাসের চুলাতেও কিন্তু বেগুন পুড়িয়ে ভর্তা করলে অনেক বেশি মজা হয়। সেক্ষেত্রে বেগুনটাকে একটু বেশি সময় ধরে তেল মাখিয়ে আস্তে যাতে পুড়িয়ে নিতে হবে, যাতে ভিতরটা সেদ্ধ হয়। আর আমার কাছে মাটির চুলা, গ্যাসের চুলা যদি ভালো মতো পোড়ানো হয় তাহলে কোনোটা থেকে কোনোটা স্বাদের তারতম্য খুব বেশি একটা মানে কম বেশি হয় না আর কি। আমি কিন্তু বেগুন ভর্তা করার জন্য অলরেডি চুলাতে হচ্ছে শুকনা মরিচ ভেজে নিয়েছি, তারপরে আমি কিছু রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এর ভিতরে আমি কিন্তু একটু পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দিলে হয় কি, পাঁচফোড়নের একটা স্মেল আসে, যার জন্য আর কি বেগুনের ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। পার্সোনালি আমার তো অনেক ভালো লাগে। তবে আপনারা যারা পাঁচফোড়ন খেতে চান না সেক্ষেত্রে ধনিয়া পাতা কিন্তু অ্যাড করতে পারেন, তাহলে স্বাদটা আরও বেশি হয়। তো ভর্তাটা আমি কিন্তু করবো আজকে মাটির ঢাকনাতে। আসলে আমার যে কোনো ভর্তায় মাটির ঢাকনাতে করতে বেশি ভালো লাগে। শিলপাটা টানাটানি আর অল্প একটু ভর্তার জন্য শিলপাটায় মাখামাখি আমার খুব বেশি একটা ভালো লাগে না। আর মাটির ঢাকনা আমার কাছে একদম শিলপাটার মতোই কাজ করে। মাটির ঢাকনাতে আমি আলু ভর্তাও করি, মাটির ঢাকনাতে যে কোনো ভর্তা আইটেম, ডিম ভাজি আমি সবই মাটির ঢাকনাতে করি। আর এটা করতে আমার কাছে অনেক বেশি কমফোর্টেবল লাগে। আর গরম ভাতের সাথে সাথে যদি এমন শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল বেগুন ভর্তা পাওয়া যায়, আর সাথে যদি একটু আলু ভর্তা, পাতলা ডাল থাকে, সাথে একটুখানি ডিম ভাজি, তাহলে তো আর কথাই থাকে না। আমরা বাঙালি একদম পেট পুড়ে শান্তি পুড়ে খাওয়া দাওয়া করতে পারি এই সামান্য এই জিনিসগুলো দিয়েই। তবে আমিও হ্যাঁ আজ এই বেগুন ভর্তার সাথে আলু ভর্তা আর হচ্ছে মসুরের পাতলা ডালও রাখছি, কিন্তু ডিম ভাজিটা রাখি নাই, তেলাপিয়া মাছ ভাজি করছি। তানহার আব্বু বলছে যে সে মাছ ভাজি দিয়ে খাবে। তো যাই হোক, আমার ভর্তাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।